সকলকে নমস্কার, আমি ডক্টর অয়ন মুখোপাধ্যায়, আমি কনসালটেন্ট গাইনেকোলজিস্ট কলকাতা শহরে। এবং আপনারা যেরকম জানেন, এই চ্যানেলটির মাধ্যমে আমরা গাইনি এবং অবস এর বিষয়ে বিভিন্ন রকমের টপিক নিয়ে ডিসকাশন করি। এবং আজকের যে টপিকটা, সেটা একটা গর্ভবতী মহিলা এবং তার স্বামীকে সবসময় লাস্টের দিকে চিন্তায় ফেলে দেয়। সেটা হচ্ছে যে আমাদের কাছে প্রশ্নটা আসে, ডাক্তারবাবু কতটা ব্যথা হবে আমার নর্মাল ডেলিভারিতে, নাকি আজকাল পুরো পেনলেস হয়ে গেছে, আর সিজারিয়ান যদি হয় তাহলেই বা কতটা ব্যথা হবে। সিজারে ডাক্তারবাবু শুনেছি যে যে স্পাইনাল অ্যানাস্থেশিয়াটা দেয়, সে অ্যানাস্থেশিয়াটা নাকি দেওয়ার পরে সারা জীবন কোমরে ব্যথা হয়। আর আরেকটা হচ্ছে যে কোনটা আমার ওয়াইফের জন্য সেফার ডাক্তারবাবু, নর্মালটা না সিজারটা, আর যদি সিজার হয় তাহলে তার জন্য পুরো অজ্ঞানটা না হাফ অজ্ঞানটা। তো এই জিনিসগুলো সম্বন্ধে কিছু কিছু ধারণা এবং মিথ আমাদের সোসাইটিতে এমন বাজেভাবে ঘুরে বেড়াচ্ছে, যেমন ধরুন যে ওই কোমরে ইঞ্জেকশনটা দিলে কোমরে সারা জীবন ধরে ব্যথা হবে এবং ভারী কোনো কাজ করা যাবে না, এটসেট্রা এটসেট্রা। তো এই জিনিসগুলো একটু মাসিমা পিসিমাদের থেকে না শুনে না প্রপার আপনার যে ডক্টরকে দেখাচ্ছেন তার থেকে নলেজটা নেওয়া মনে হয় আমার বেটার হবে। কারণ আজকের দিনে সেই জিনিস জায়গা চলে এসছে যেখানে একজন মহিলা যিনি গর্ভবতী, যিনি জন্ম দিতে চলেছেন নবজাতকে, তার সারা জীবনের হয়তো সব থেকে খুশির দিন সেইটা, সেই দিনকে যে ডিসিশনগুলো নেওয়া হচ্ছে সেই সম্বন্ধে তাকে কিছু জানানো হবে না, এটা আজকের দিনে মনে হয় না এরকমভাবে হওয়া উচিত। তো সবার আগে জানতে হবে যে যদি কেউ নর্মাল ডেলিভারির জন্য অপশান নিয়ে থাকে, তাহলে নর্মাল ডেলিভারিতে কখন তাকে ব্যথার ওষুধ এবং এগুলো শুরু করা হয়, এবং কারো যদি মনে হয় যে যেটা পেনলেস লেবার বলা হয় সেটা কি কমপ্লিটলি জিরো পেন? না, কখনোই নয়। তার কারণ হচ্ছে যে কয়েকটা প্রথমে স্টেপস আছে যেগুলো যতটা না যাওয়া পর্যন্ত প্রপার লেবারটা শুরু হচ্ছে না, কিন্তু তার আগে অল্প অল্প ব্যথাটা হয়, সেই স্টেপসগুলোতে কিন্তু খুব একটা বেশি কিছু হেল্প করা যায় না, ফুল অ্যানাস্থেশিয়াটা দেওয়া যায় না। কয়েকটা পেন কিলিং মেডিসিন ইঞ্জেকশন এগুলো কিছু কিছু দেওয়া হয় ব্যথার জন্য ওষুধ, এবং সেগুলো দিয়ে একটা মহিলাকে সেই চার সেন্টিমিটার ডাইলেটেশনের পুরো স্টেজটা পর্যন্ত পৌঁছাতে হবে, যার পর কিনা যদি তাকে এপিডুরাল অ্যানালজেসিয়া পিঠে ইঞ্জেকশন দিয়ে দিয়ে দেওয়া হয়, তারপরের পোর্শনটা স্মুথলি পেনলেসলি এগিয়ে যাবে। কিন্তু তার আগের পোর্শনটাতেই যদি তিনি ব্যথার চোটে হাত তুলে দেন যে না আমার পক্ষে পসিবল নয়, তাহলে তিনি বুঝতেই পারছেন না যে কতটা ব্যথা তার হতে চলেছিল, সেটা ডাক্তারবাবু আটকেছিলেন পিঠে ইঞ্জেকশনটা দিয়ে। সুতরাং এপিডুরাল অ্যানালজেসিয়া যেটা নর্মাল ডেলিভারির সময় দেওয়া হয়, সেটা ফার্স্টেই যদি কেউ লেবার শুরু হওয়ার আগের থেকে এক্সপেক্ট করে যে তাকে দিয়ে দেয়া থাকবে এবং একটুও ব্যথা হবে না, সেটা কিন্তু হয় না। আপনার ডাক্তারবাবুর সাথে স্পষ্ট করে জিজ্ঞেস করুন সেই কথা। এবং যদি আপনি সিজারের জন্য অপশান নিয়েছেন অথবা আপনার ডাক্তারবাবু আপনাকে বলেছেন আপনার সিজারিয়ান লাগবে, তাহলে এটা আপনার জেনে রাখা ভালো যে সিজারিয়ানের সেকশনে আজকের দিনে কিন্তু সব সময়তেই হাফ অজ্ঞান, যেটা বলে আপনারা জানেন যে স্পাইনাল কর্ডে একটা ওষুধ দেওয়া হয় এবং নাভির নিচ থেকে পুরোটা অবশ এবং নিশ্চেতন হয়ে যায় এবং তারপরে সিজারিয়ানটা করা হয়। তিন চার ঘন্টা পরে সেই অবশ ভাবটা ফিরে আসে এবং তারপরে ব্যথার ওষুধ ততক্ষণে দেওয়া শুরু হয়ে যায় এবং আপনি মোটামুটি শুয়ে থাকতে পারবেন, এরকম একটা পজিশনে আপনাকে এনে দেওয়া হবে। কিন্তু সেই ব্যথাটা কখনোই জিরো হবে না, একটু একটু নড়াচড়া করলে হয়তো আপনার ব্যথা লাগবে। ব্যথাটা যদি জিরো হবে বলে আপনারা এক্সপেক্ট করছেন তাহলে কখনোই সেটা সম্ভব না ম্যাডাম। আপনি দরকার হলে আপনার ডক্টরের কাছে যাকে দেখাচ্ছেন তার কাছে জিজ্ঞেস করুন যে এরকম জিরো ব্যথা বলে কিছু হয় কিনা। কারণ কোনো মহিলাই বলতে পারেন যে আমাকে হাতে যে চ্যানেলটা আইভি অ্যাক্সেসটা করা হয়েছে সেটাতেও আমার লেগেছে, তো যদি সেটা তার কাছে ব্যথা হয় তাহলে ব্যথা কাকে বলে, তাহলে আমাদেরকে অনেক রকমের ডিসকাশনে বসতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে যে সিজারিয়ানের জন্য সব সময় সারা পৃথিবীতে সব কমনলি সিজারিয়ান করা হয় যেগুলোতে, সেগুলোতে হাফ অজ্ঞান বা স্পাইনালটাই ইউজ করা হয়। তার কারণ হচ্ছে যে ডেলিভারির সময় যদি পুরো অজ্ঞানটা করা হয় তাহলে সেই পুরো অজ্ঞানে আমাদের হাতে কিছু ওষুধ দেওয়া হচ্ছে ভেনে এবং কিছু গ্যাস শোকানো হচ্ছে সেই পেশেন্টকে, যেগুলো পেশেন্টের রক্তের মাধ্যমে বাচ্চার রক্তেও যাবে এবং বাচ্চার রক্তে গিয়ে সেই বাচ্চা কিন্তু একটু ঘুমানো বা ঝিমানো অবস্থায় বেরোবে, সেটা কাম্য নয়। এবং যেহেতু সেই ডেলিভারির সময় সেই মহিলা কমপ্লিটলি জ্ঞানহীন থাকবেন, তো তার প্রথম কান্নাটা, বাচ্চার প্রথম নড়াচড়াটা সে অনুভব করবে না এবং সেই কানেকশানটা তার হবে না। সেই জন্য যতক্ষণ না পর্যন্ত কোনো রোগ বা কোনো কন্ডিশান এরকম কিছু ঘটনা ঘটছে যে সেই মহিলাকে পুরো অজ্ঞান করতেই হবে, স্পাইনাল তার জন্য অ্যাবসলিউটলি দেওয়া যাবে না, তবেই কিন্তু পুরো অজ্ঞানটা করা হয়, নাহলে কিন্তু স্পাইনালেই সিজার হয়। এবং শুধু তাই নয়, স্পাইনালে যখন দেয়া হচ্ছে, এবার সেফটির ব্যাপারটায় চলে আসছি না, স্পাইনাল অ্যানাস্থেশিয়া কিন্তু জেনারেল অর ফুল অ্যানাস্থেশিয়া থেকে অনেক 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 বেশি সেফ। কারণ কি, ফুল অ্যানাস্থেশিয়া যখন করা হচ্ছে তখন সেই পেশেন্টের কিন্তু হার্ট, লাংস সব কিছু কন্ট্রোল করা হচ্ছে কৃত্রিম উপায়ে। লাংসের রেসপিরেশনের জন্য একটা টিউব দেওয়া হচ্ছে মুখে, গলার ভেতরে, যাতে লাংসে হাওয়াটা যায়, এটসেট্রা এটসেট্রা। তো সেটা অনেক বেশি একটা ইন্টারভেনশন। স্পাইনালে পুরো ব্লাডের মধ্যে কোনো ওষুধ সেরকমভাবে দেওয়া হচ্ছে না, ওষুধটা স্পাইনাল কলমে দেওয়া হয়েছে, পিঠে দেওয়া হয়েছে, সেখানেই সেটা আছে এবং সেটা কয়েক ঘন্টা কাজ করবে, তারপরে তার কাজ শেষ হয়ে যাবে। কিছু কিছু রিস্ক স্পাইনাল অ্যানাস্থেশিয়া আছে, যেমন ধরুন বিপিটা ফল করে, পালস বিপি যে নার্ভগুলো মেনটেন করছে সেগুলোকেও তো সে ব্লক করেছে, পেন নার্ভটা ব্লক করার সাথে সাথে, সুতরাং কিছুটা বিপি ফল হয়, পালস ফল হয়, সেগুলো ম্যানেজ করবার জন্য ওষুধপালা আছে। এবং আরও ডিটেলসে জানবার হলে আপনি যে ডক্টরকে দেখাচ্ছেন তাকে বলুন যে আমাকে অ্যানাস্থেসিস কোনো ডক্টরকে দেখিয়ে দিতে, আমি অ্যানাস্থেসিস যিনি অ্যানাস্থেশিয়া দেবেন তার সাথে অ্যানাস্থেশিয়া দেওয়ার আগে থেকে ডিসকাস করে রাখতে চাইছি, অবশ্যই সেটাও আপনি করে রাখতে পারেন। এবং শুধু তাই নয়, আপনাকে এটাও জানতে হবে যে সারা পৃথিবীতে কিন্তু এইভাবেই হয়, এটা আপনার শুধু কলকাতায় হচ্ছে এইভাবে সেরকম নয়, সারা পৃথিবীর এটাই স্ট্যান্ডার্ড অফ কেয়ার হয়ে গেছে যে পেশেন্টকে কিন্তু আগে থেকে অজ্ঞানের ডাক্তারবাবুর কাছ থেকে লাস্টের দিকে একবার ঘুরিয়ে আনা হয়, সমস্ত টেস্টগুলো এবং পেশেন্টকে দেখিয়ে আনা হয় অজ্ঞানের ডাক্তারবাবুকে। আপনি আপনার যাকে দেখাচ্ছেন যে ডক্টরকে, তাকে এটা আপনি রিকোয়েস্ট করতে পারেন। শুনতে থাকুন এবং আমাদের চ্যানেলটিকে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আরও অন্যান্য রেলিভেন্ট ইনফরমেশনের জন্য আমাদের চ্যানেলটি দেখতে থাকুন। নমস্কার, সবাই সুস্থ থাকুন।